এই হলো আমার দু হাজার পঁচিশের ফার্স্ট এত সুন্দর বাগান বিলাসের ফুল ফুটেছে প্রত্যেকটা গাছেই। আইডিগুলো আমার সঠিক মনে নেই কোনটা কি। এইটা হচ্ছে আইডি শুভ্রা, এটাই মনে আছে। কালকে এর হচ্ছে যেই টপটা ছিল সেটাও ওই যে ভেঙে গেছে, এখন এটার মধ্যে একে রিপোর্ট করব। হ্যালো গাইজ, আমি উৎসব আর welcome to my new blog. Guys finally আজকে হচ্ছে বাগান বিলাস গাছ রিপোর্ট করব। আমার পেছনেই আছে কিছু গাছ নিয়েছি, যেগুলো হচ্ছে দু হাজার পঁচিশের জন্য তৈরি করেছিলাম। প্রচুর ফুল ফুটেছিল, আমি প্রচুর ফুল ফুটেছে। আমি ভেবেছিলাম এই সময় এখন ফুল নেব না, তাও মানে কিছু ফুল রেখে দিয়েছি, তো খুব সুন্দর হয়েছে। চলো তোমাদের সেটাই আজকে দেখাই। আর একটা গাছের হচ্ছে আমার টপটা ভেঙে গেছে, তাই এখন রিপোর্ট করব। সেটাই কিভাবে আমি রিপোর্ট করি, কি খাবার দিই, কিভাবে মাটি তৈরি করেছিলাম, সেটাই এই ভিডিওর মধ্যে থাকবে। চলো তাহলে পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক। এই যে এটা হচ্ছে একটা বারো লিটারের একটা বালতি আছে, এই বালতিটাই আমি বসাবো। একদম নিচে আমি বালতিটার ফুটো করে নিয়েছি। ফুটো করার পর ওপরে মাটি ধানের চিটে দিয়েছিলাম কিছু ড্রেনেজ ব্যবস্থা ঠিক রাখার জন্য, আর দিয়েছি মাটি আছে আর হাড়গুঁড়ো শিংকুচু এটা ছড়িয়ে দিয়েছি, কারণ এটা একটু আমি ভিজে গেছিলো তাই আগেই ছড়িয়ে দিয়ে হাতটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আমি এর ওপরে কি কি দেবো, একটু নিমখোল দেবো, একটু ন্যাট দেবো। ন্যাটটা হচ্ছে ন্যাট, এই ন্যাট একটাই কারণ আমার গাছে দেওয়ার, গাছে হচ্ছে প্রচুর রুট বের হতে সাহায্য করে আর হচ্ছে গাছের পাতাগুলো সবুজ রাখতে সাহায্য করে। এর জন্য এই যে এইটা আমি ন্যাট ব্যবহার করি গাছে, সব গাছেই আমি দিই। যত আমি আমার বাড়িতে ফুল গাছ আছে, যখন আমি মাটি তৈরি করি গাছ বসাই তখনই সেটাই দিই। আর দেখো ন্যাট আমি কিভাবে দিচ্ছি, এই যে এরকম হালকা কিছু এই যে এইভাবে করে আমি ছড়িয়ে দিই। এটাকে অনেকে আবার হিউমিক অ্যাসিডও বলে, তো আমি এটা লেখা আছে ন্যাট, আমি ন্যাট হিসাবেই এটা চিনি। এটা হচ্ছে আমাদের জমিতেও দিই। আর এই দুটোকে দিয়ে হচ্ছে আমি আমার বাগান পরিষ্কার করাই প্রত্যেক দিন সকালবেলায়। যত ফুলের পাপড়ি পড়ে থাকে, পাতা পড়ে থাকে, সেগুলো ওরা আমাকে পরিষ্কার করে দেয়। নিমখোল দিয়ে দিয়েছি আর ন্যাট দিয়ে দিলাম। এবারে হচ্ছে একটু ফাঙ্গিসাইড, এটা আমি দিয়ে দিই একদম নিচে, যেহেতু কিছু রুট এর হয়তো গাছটার কোনো রুট কাটবো না। এটা হচ্ছে শুভ্রার আইডি, কালকে টপটা ভেঙে গেছে, এই মাঝ বরাবর বসিয়ে দিয়ে এবার হচ্ছে মাটি দিয়ে দেবো। এই রাজদীপ মাটি দে। দেখো এরা আমাকে কত কাজ করে দেয়, গাছের টবে সব মাটি দে, হ্যাঁ দে ভালো করে। গাইস মাটিটা আমি দিয়ে নিই, তারপরে দেখাচ্ছি যে কিভাবে কি করছি গাছের। গাইস আর এই যে এরকম আট থেকে দশ দানা বা পনেরো দানা, এর বেশি হবে না, এই ডিএপিটা আমি ছড়িয়ে দিলাম। আর যেই মাটিটা আমি দিচ্ছি, এই মাটিটা আমি তো দিচ্ছি না, রাজদীপ দিয়ে দিচ্ছে। এই মাটিটা হচ্ছে আমার তৈরি করা ছিল প্রায় দুই মাস আগে। এর মধ্যে সর্ষের খোল আর মাটি হালকা জল দিয়ে ভিজিয়ে আমি বস্তায় ভরে রেখে দিয়েছিলাম। সেটাই আমি সব গাছে, আমার শীতের যত গাছ করব এই একই মাটি আমি ব্যবহার করি। আর গাছে ভেবেছিলাম ফুলগুলো কেটে দেবো, তো কাটবো না, প্রচুর ফুল আছে এর জন্য।
এবার আমি ভালো করে গাছটা বসিয়ে মাটি দিয়ে তারপরে আবার দেখাচ্ছি। আর এই গাছগুলোতে খাবার দিচ্ছি ডিএপি আর খোল পচিয়ে নিয়ে যেই জলটা আছে সেই জলটাই আমি পাঁচ ছ দিন পর পর দিই, অল্প অল্প করে, পরিমাণ খুব অল্প দিই, বা দশ দিন পরেও দিই, আবার পনেরো দিন পরেও দিই। পনেরো দিন পরেই বেশিরভাগ দিই, পাঁচ ছ দিন পর পর একটু কমই দেওয়া হয়। মাঝে মাঝে হচ্ছে পাঁচ ছ দিন পর পর দু চার দানা করে ডিএপি দিয়ে দিই গাছের মাটিতে। এই হচ্ছে আমার গাছের খাবার। গাইস ফাইনালি আমার গাছ রিপোর্ট করা হয়ে গেল। এই যে এতটা মাটি দিয়ে বোঝাই করে দিয়েছি। আর তোমাদের যদি বাগান বিলাস সম্বন্ধে কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা মেসেজ করতে পারো। আর এবার হচ্ছে গাছে একটু জল দিয়ে দেবো, তারপরে এইভাবে থাকবে। কিছুদিন বাদে এই ফুলগুলো আমি ছেঁটে দিয়ে আবার জানুয়ারির জন্য তৈরি করবো এই গাছটাকে। সো গাইজ ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। টাটা, নিয়ে আসবো অন্য কোনো একটা ভিডিও আবার ফুলের।